ফেসবুকে কাউকে লাইক দেওয়া যাচ্ছে না, এক কথায় লাইক ব্লক হয়ে গেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, বর্তমান সময়ে অনেকের ফেসবুকে কিন্তু এই লাইক ব্লক হয়ে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। আপনারা যখন এখান থেকে লাইক বাটনে ক্লিক করতেছেন তখন এখান থেকে দেখাচ্ছে সামথিং ওয়ান্টেড রং বা অন্য সমস্যা দেখা যাচ্ছে বা আপনার লাইক এখানে উঠতেছেন না। ঠিক এরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা কিন্তু খুব সহজে জানতে পারবেন। তার আগে আপনাদের জানিয়ে রাখা ভালো যে কী কারণে এই সমস্যাটা দেখা দেয়। ফেসবুকে লাইক হচ্ছে না বা লাইক ব্লক হয়ে গেছে, এই সমস্যা মূলত হয় আপনারা ঘন ঘন যখন লাইক রিয়্যাক্ট করতে থাকেন তাই সেক্ষেত্রে এই সমস্যা চলে আসে। যেমন আপনারা একটু অপেক্ষা করেন না, একের পর এক লাইক দিতে থাকেন, রিয়্যাক্ট দিতে থাকেন, এই জন্য এই লাইক ব্লক হয়ে যায়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাবো যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। থ্রি ডটের পয়েন্টটিতে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন your page link. আপনারা এখান থেকে এই লিঙ্কটি কপি করে নেবেন। আমি এখান থেকে এই লিঙ্কটি কপি করে নিচ্ছি। সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ যেটা হোক সেটা আপনারা লিঙ্ক কপি করে নেবেন। এখান থেকে লিঙ্ক কপি করে নেওয়ার পরে আপনারা যে জায়গায় যাবেন যেখানে আপনারা লাইক বা রিয়াক্ট করতেছেন, যে লেখাটি আসতেছে সেটা আপনারা যখন এখান থেকে লাইক দিতে যাচ্ছেন যে লেখাটি আসতেছে বা লাইক করতেছে না সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে আপনারা ফেসবুক হোম পেজে আসবেন। আসার পরে এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যদি আসেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন help help and support option. এখন এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন report a problem option. Mark করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই রিপোর্ট এ প্রবলেম এই অপশানের উপর ট্যাপ করবেন। তারপরে এখানে একটু নিচের দিকে আসবেন। এখানে এখানে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন continue to report a problem option আবার পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে continue to report a problem এই অপশানের উপর আবারও ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন এরকমভাবে একটু লোডিং নেবে। আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। আপনি এখানে একটু অপেক্ষা করলে আপনাদের আবার রিডাইরেক্ট হয়ে এরকম পেজে আপনাদের নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে আপনারা পাবেন ইনক্লুড অপশান। আপনারা এখন এখান থেকে ইনক্লুড এই অপশানের উপর আবারও ট্যাপ করবেন। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার যদি পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, আর আপনার যদি ফেসবুক প্রোফাইল হয় তাহলে আপনারা প্রোফাইল সিলেক্ট করবেন। আমি যেহেতু পেজে সমস্যার জন্য এটা ইয়ে করতেছি সেজন্য এখান থেকে পেজ সিলেক্ট করে নিলাম। আর আপনার যদি প্রোফাইল এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা প্রোফাইল সিলেক্ট করবেন।
এখন এখান থেকে আমি পেজের উপর ক্লিক করব। পেজের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue, মানে আপনার কি সমস্যা হচ্ছে সে সম্পর্কে এখানে লিখতে হবে। আর এটা আপনাকে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। আর কি লিখতে হবে সেটা আমি আমার নোটপ্যাডে লিখে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখে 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 লিখে সেটা বসিয়ে নিতে পারেন। আমি এখান থেকে নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন dear Facebook team, I have a Facebook, মানে এখান থেকে আমার আমার মতো আমি এখানে লিখে নিয়েছি, আপনার মতো আপনারা লিখে নেবেন। আর আপনারা যদি এটা কপি করতে চান, এটা যদি সেম সেম এরকমভাবে লিখতে চান, তাহলে আমি এখানে ফেসবুক পেজ লিখেছি আর আপনারা লিখবেন ফেসবুক প্রোফাইল। আপনার যদি ফেসবুক পেজ হয় তাহলে এটি এর থাকলে হবে, আর যদি আপনার ফেসবুক প্রোফাইল হয় তাহলে পেজের জায়গায় প্রোফাইল লিখতে হবে। তারপরে এখান থেকে আমি এটা সম্পূর্ণটা কপি করে নেব। আর আরেকটি কথা, এখানে যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, আমি কিন্তু কই যে আপনাকে যে বললাম লিঙ্কটি কপি করে নেওয়ার জন্য, অবশ্যই আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলের লিঙ্কটি এখানে আপনারা কপি করে এভাবে এখান থেকে পেস্ট করে দিবেন। এরকম হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি এখন সম্পূর্ণটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি এখানে পেস্ট করে দিলাম। আপনারা চাইলে এটা দেখে দেখে লিখেও এখান থেকে আপনারা এটা আপনারা সেই কাজটি করতে পারবেন। তারপর এখানে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম পিকচার, আমি যে একটা স্ক্রিনশট নিতে বললাম সেই স্ক্রিনশটটি এখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদের গ্যালারি ওপেন হবে। তারপর এখান থেকে স্ক্রিনশটটি এখানে আপনারা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশটটি এখানে চলে এসেছে। এখন যে কাজটি করবেন, এখানে সব ঠিকঠাক থাকলে এখন উপরের দিকে একটা দেখতে পাচ্ছেন একটি সেন্ড আইকন, আপনারা এখন এখান থেকে সেন্ড আইকনের উপর ট্যাপ করবেন। এই সেন্ড আইকনের উপর ট্যাপ করার সাথে সাথে আপনি যে অভিযোগ করলেন বা রিপোর্টটি করলেন এটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। তারা এখন রিভিউ করে দেখবে। রিভিউ করে দেখে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সমস্যাটি সমাধান করে দিবেন।